মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সৃষ্টিকর্তার পরই মানুষ যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে সে হলো বাবা মা। এরপর যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে সে হচ্ছে একজন চিকিৎসক। আমরা কথা বলবো টাঙ্গাইলের একজন খ্যাতিমান চিকিৎসক ডাক্তার এনআই জাকির। সাথে রয়েছে আমি সাংবাদিক আর কে মেনন। কেমন আছেন আপনি?
জি, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আমি ডাক্তার এনআই জাকির।
জি, আমি আর কে মেনন। আমরা সবসময় যে বিষয়টি টাঙ্গাইলে শুনে থাকি সেটি হচ্ছে যে ডাক্তার এনআই জাকির সাধারণ মানুষের জন্য কাজ করে, দরিদ্র মানুষের জন্য কাজ করে, অসহায় রোগীদের জন্য ক্ষেত্র বিশেষে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে থাকে। আসলে এই বিষয়টা আসলে সত্যতা কতটুকু এটা জানতেই এবং আমাদের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদেরকে জানাতেই সরাসরি আপনার কাছে আসা।
আচ্ছা, thank you very much. আমার ছোটবেলা থেকে একটা প্রতিজ্ঞা ছিল যে আমি এমবিবিএস পাশ করার পরে, যেহেতু আমার 6-7টা ভাই বোন ছিল, আমি বেশি দূর পড়াশোনা করতে পারবো না, পোস্ট গ্রাজুয়েশন করতে পারবো না। আমার আব্বাও কোরআনে হাফেজ ছিল। যাও, সেইটা মনে করে আমি আব্বা সবসময় বলতো কি, তুমি গরিবের পাশে দাঁড়াবে। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজকে এখানে আনছে। আমি আগে জীবনে বহুত ফ্রি ক্যাম্প করেছি, বহু, অসংখ্য। আর এখনো আমি যখন বাস স্ট্যান্ডে বসতাম, অনেক রুগী দেখতাম। সেখানে যদি পার ডে যদি 40টা রুগী দেখতাম, তার 20টা দেখতাম ফ্রি দেখতাম। তাহলে ফ্রি রুগীগুলো দেখতাম, তাদের দোয়ায়, তাদের ভালোবাসায় এই যে আজকে এনআই জাকির, এই যে এখানে যে একটা মানুষ তো আসলে সবসময় সকলে ভালো হতে পারে না, তবে মেজরিটি মানুষ আমাকে ভালো বলে। আর এর মধ্যে যখন দুই একজনের জন্য একটু কারণ হয়ে দাঁড়ায়, তাদের কাছে হয়তো খারাপ হতে পারে। তবে আমি সারা জীবন আমার ইচ্ছা এই গরিব, অসহায়, দরিদ্র সকলের পাশে দাঁড়াতে চাই। আর এটাই হোক, এটাই হলো আমার জীবনের আমার উদ্দেশ্য।
ধন্যবাদ। মানুষের জীবনের খুবই গুরুত্বপূর্ণ শরীরের যে উপাদান, তার মধ্যে কিডনিটা অন্যতম। যে মানুষের অনেক সময় দেখা যায় যাদের কিডনি ডিজিজ হয় তারা খুব টেনশনে পড়ে যায় যে অত্যন্ত ব্যয়বহুল চিকিৎসা। এই কিডনি নিয়ে যারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়ে, আমরা জানতে পেরেছি যে আপনি কিডনি নিয়ে কিভাবে সাধারণ মানুষকে, দরিদ্র জনগণকে চিকিৎসা সেবা দেওয়া যায় সে বিষয়ে কাজ করছেন। এই কিডনি বিষয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি গরিব রোগীদের জন্য?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি খুব খুশি হলাম এই প্রশ্নের জন্য, অত্যন্ত খুশি হয়েছি। আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমি আমার নামে ডাক্তার এনআই জাকির একটা হাসপাতাল হবে, বা এই হাসপাতাল যদি দরিদ্র মানুষকে সঠিকভাবে যদি উপকার করতে পারি। সবাই তো আমরা মুখে বলি আমরা এই উপকার করি, ওইটা করি, সেটা করি, কিন্তু দিন শেষে দেখা যায় যে ওই ইকুইভ্যালেন্ট একই, মানুষ ঠিকই দেখা যায়, সাধারণ মানুষ হলো এই আমাদের কাছে জিম্মি। আমি এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যে আমি আমেরিকা থেকে, এটা এসবিএফ একটা ফাউন্ডেশন আছে, এসবিএফ, ওই আমেরিকা থেকে বাংলাদেশের লোকজনই আমেরিকায় বসবাস করে, সেই আমেরিকার লোকজনই সমগ্র পৃথিবীতে তারা এটা কাজ করতেছে। এটা একটা প্রজেক্ট। তারা যেমন আমরা যে ওয়াজ মাহফিলের জন্য যেমন কালেকশন করি না টাকা পয়সা, তারাও এরকম কালেকশন করে সমগ্র পৃথিবীতে এই কিডনি রোগীদের জন্য ফ্রি চিকিৎসা দিচ্ছে। ইভেন এই কিডনি রোগীদের যেটা সেবা দিতে গেলে যে একটা ট্রেন আপ লাগে, যে ট্রেনিং সেন্টার লাগে, এগুলো তো বাংলাদেশে নাই। এগুলো তো মোটামুটি ওই হাতে গোনা কয়েকটা আছে, তা ওই দেখার মতো না। এই নর্মাল যারা আমরা ডাক্তার আছি বা যারা যে এই স্বাস্থ্য সহকারী হিসেবে কাজ করে, তারা তাদের এই কিডনির যে ট্রেনিং না থাকার কারণে এই সঠিক কাজগুলো হচ্ছে না। যেমন আমার জলজ্যান্ত একটা উদাহরণ দিচ্ছি, ডাক্তার লিয়াকত আলী, টাঙ্গাইল জেলার সবাই চিনেন। এই লিয়াকত আলী যখন দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেল, সেই লিয়াকত আলী কি করলো যে আমি তাকে ঢাকায় সিকেডিতে পাঠাইলাম। আপনারা জানেন এই সিকেডিতে অধ্যাপক কামরুল হাসান স্যার, উনি বাংলাদেশের কিংবদন্তি স্যার, উনি এই কিডনি রোগীর জন্য উনি কিডনি প্রতিস্থাপন করে ফ্রি। এরকম ধারা তা ওখানে পাঠাইলাম। ওখানে যাওয়ার পরেও সে যাই হোক, সে তারপর আমেরিকা চলে গেল। এই ডাক্তার লিয়াকত আলী আমেরিকা যাওয়ার পরে সে বলল, সে আমার নানা লাগে, সে বললো যে জাকির, বাংলাদেশে যে আমরা এই ডায়ালাইসিস করি কিডনি রোগীদের ক্ষেত্রে আর আমেরিকা ডায়ালাইসিস আকাশ পাতাল পার্থক্য। আমার নানা ভাই এখনো বেঁচে আছে, আমি ক্যালিফোর্নিয়ায় স্যাক্রামেন্টোতে আছে ডাক্তার লিয়াকত আলী। লিয়াকত আলীর ভিডিও যদি চান আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। সেই লিয়াকত আলী আমাকে বললো যে আমি এখানে একটা এই এসবিএফ ফাউন্ডেশন পাইছি, আমরা এটা ম্যানেজ করে তোমার হাসপাতালে তুমি একটা তালা দান করে দিবা। কারণ আমার এখানে আমার একটা তৃতীয় তলা আমি তাদের জন্য আমি ওয়াকফ করে দিছি। সেই ওয়াকফটা হলো আমি কোনো রোগীর কাছ থেকে একটি টাকাও বেনিফিট নিতে পারবো না। ওখানে লেখাই থাকবে, হেডলাইন থাকবে এসবিএফ ফাউন্ডেশন, মানে এই স্যাক্রামেন্টো, মানে ক্যালিফোর্নিয়া, এই স্যাক্রামেন্টো সিএ আমেরিকার দ্বারা পরিচালিত এসবিএফ ফাউন্ডেশনের একটা অঙ্গ প্রতিষ্ঠান, doctor NI Zakir kidney dialysis centre. আর লেখা থাকবে অলাভজনক ব্যবসা প্রতিষ্ঠান। এটা যদি না থাকে তাহলে আমেরিকা থেকে অনুদান বন্ধ করে দিবে। এখান থেকে মানুষ মানে একদম ফ্রি না পেয়ে অল্প কিছু টাকা লাগবে। যেটা আপনি স্কোয়ারে গেলে একটা রোগী যেখানে 25 টাকা খরচ, এই 25,000, এটা হয়তো বা 3-4 হাজার টাকা লাগবে, মানে জাস্ট ফ্রির মতোই। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের কথাগুলো শুনছেন সকলকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের চারপাশের বিভিন্ন সমস্যা, সম্ভাবনা এবং সমসাময়িক বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা একজন মানবিক ডাক্তারের সাথে কথা বললাম। আমাদের প্রত্যেকেরই ব্রত হোক, প্রতিদিন যেন আমরা অন্তত একটি হলেও ভালো কাজ করি এবং প্রত্যেকটা ভালো কাজের সাথে থাকি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।